এগুলো ব্যাটারি সিস্টেম বুঝছেন, জাহাজে ব্যাটারি আছে 3-4 কোনানি।
এটা হলো ডাস্টবিন, ভিতরে কিন্তু একটা বালতি আছে দেওয়া, অনলি 300 টাকা করে, বাইরের মাল, ইম্পোর্টেড।
বাইরের মাল, হ্যাঁ ইম্পোর্টের মাল। আর এটা পড়বে আপনার 1200 টাকা প্যান্ট শার্ট,
এটা প্যান্ট একটা শার্ট একটা 1200 টাকা।
1200 টাকা। ঠিক আছে, দেখাবো।
600 টাকারটা একটু দেখাই, 600 টাকারটা একটু ভালো করে দেখাই, ঠিক আছে? যাদের কেমিক্যাল মাস্ক প্রয়োজন তারা নিতে পারবেন।
এই ইনটেক, একদম ইনটেক,
যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু স্ক্রিনশট মারে ওনার নাম্বার পাঠাই দেন।
দুটো ইনটেক, দুটো ইনটেক,
এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল মাস্ক পাবেন এখানে। YZH brand.
Original জাহাজের
আচ্ছা, কত
600, 500, অনলি 6000 টাকা আজকের জন্য। 500 টাকা, 500 টাকা আজকের জন্য, এই ভিডিওর জন্য 400 টাকা অনলি। ভাই কি বলবো, আমরা তো মাল চিনি না, একজন মাল নিয়েছি 16 টাকা দিয়ে 60,000 টাকা বিক্রি হচ্ছে নিয়ে। মিটার এটা নিলে অনলি 3000 টাকা। এটা অনেক মূল্যবান জিনিস জাহাজের। এটা অনলি 500 টাকা, হ্যাঁ 1500 টাকা সরি।
জিনিস? আচ্ছা, রেনকোট শুধু শুধু জামা এটা, হ্যাঁ,
রেইনকোট, রেইনকোট জামা অনলি পড়বে আপনার 400 টাকা।
এই রেনকোটটা পাচ্ছেন শুধুমাত্র 400 টাকা করে।
এটা যারা ইলিশ মাছ মারে
যারা মাছ টাছ ধরে তাদের জন্য সুবিধা হবে।
টাকা ডাস্টবিন।
এটা কি? এটা হলো ডাস্টবিন, ভিতরে কিন্তু একটা বালতি আছে দেওয়া, অনলি 300 টাকা করে।
অসংখ্য রেইনকোট আছে আমার থেকে, সামনে আছে
আর বৃষ্টির সিজন যেহেতু, আপনারা যারা রেনকোট খুঁজতেছেন তারা নিতে পারবেন। এটা প্যান্ট সহকারে নাকি
অরিজিনাল জাহাজ, অরিজিনাল বাইরের মাল, হ্যাঁ ইম্পোর্টের মাল, বাইরের মাল, অরিজিনাল পানি গ্যারান্টি,
বাইরের মাল, ইম্পোর্টেড, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ পানি গ্যারান্টি, ফ্যান সহকারে
এটা প্যান্ট সহকারে, একটা প্যান্ট একটা শার্ট, কত করে?
শার্ট একদম পড়বে 1500 টাকা, একদম কোনো দাম নেই একদম।
একদম 1500 টাকা। এটার কি প্যাকেট হবে?
আর এটা পড়বে আপনার 1200 টাকা প্যান্ট শার্ট,
এটা প্যান্ট একটা শার্ট একটা 1200 টাকা,
1200 টাকা। আর এটা পড়বে প্যান্ট শার্ট 600 টাকা,
প্যান্ট এবং শার্ট মিলে 600 টাকা করে।
600 টাকা। আচ্ছা অনেক সামনে আছে দেখাবো।
600 টাকারটা একটু দেখাই, 600 টাকারটা একটু ভালো করে দেখাই, ঠিক আছে? যেহেতু মানুষ কম বাজেটের মধ্যে খুঁজতেছে।
ডাবল পার্ট,
এটা প্যান্ট সহকারে, এটার প্যান্ট কই?
এই তো ফুল
প্যান্টটা একটু দেখান ভাই, যাতে স্ক্রিনশট মারে আপনার ভাই আর নাম্বার থাকবে লাস্টে 33, এটা ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দিবেন যে কোনো পণ্য পারচেস করতে চাইলে। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালগুলো চালিয়ে নিতে পারবেন।
ডাবল পার্ট। আর এগুলো জাহাজের অরিজিনাল, জাহাজের অরিজিনাল ওয়ান পার্ট, এটা প্যান নাই, শীতকালে কিনতে পারেন, বর্ষাকালে কিনতে পারেন, পানি গ্যারান্টি।
এটা তো অরিজিনাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে 800 টাকা, 700 টাকা দিয়ে দেবো ভাই, অনলি 700 টাকা।
700 টাকা। যারা বরফের ফিশারিতে কাজ করে তাদের জন্য বেশি সুবিধা হবে।
লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট বেশি না, 100 পিসের আছে 200 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 200 টাকা করে লাইফ জ্যাকেট, যাদের বাচ্চা সাঁতার জানে না তারাও নিতে পারবেন।
খালি 200 টাকা, খালি 200। তারপরে এখানে 12 ভোল্টের ইয়ে আছে, এগুলো চার্জার ফ্যান।
আচ্ছা, 12 ভোল্টের চার্জার ফ্যান, এগুলোর বক্স ফ্যান।
এগুলো ব্যাটারি নাই কিন্তু ভাই, চালু মাল, চালু আছে, চালা নিতে পারবেন।
আমার ব্যাটারি করতে তো?
ব্যাটারি মার্কেটে অভাব নেই, হাজার হাজার ব্যাটারি পাবেন।
আচ্ছা, ক্যানারি ব্যাটারি লাগাই দিবেন, ভালো মানের।
12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন, 2000 টাকা পড়বে।
2000 টাকা করে ব্যাটারি ছাড়া। এগুলো হলো পিপি, ডাক্তারি পিপি, পার পিস 50 টাকা।
50 টাকা।
অনেকগুলো আছে এখানে, বস্তা বস্তা কারণে মাল আছে।
এখানে লেখা আছে। এগুলো অনেক ওজন, অনেক ওজন।
নেন এগুলো। এগুলো কি মনিটর? শার্প ব্র্যান্ডের মনিটর।
দেখেন ভালো করে দেখেন,
হ্যাঁ, চালু আছে তো?
চালু হলেই চালু, খালি আমার থেকে খালি কম্পিউটার না কিছু চালু, 100% চালু, নষ্ট হলে ফিরে।
কাস্টমারকে ভালো জিনিস দিবেন ইনশাল্লাহ, ভালো রিভিউ পাবেন। আচ্ছা আচ্ছা, একটু সামনের ডিজাইনটা একটু দেখান না ভাই। এগুলো কিন্তু আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন প্রাইসটা কিরকম। এটা শার্প ব্র্যান্ডের মনিটর, চালু আছে 100%। এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা আমরা, হ্যাঁ শার্প, এটা অ্যাডাপ্টার ছাড়া প্রাইস পড়বে 2000 টাকা একদম আজকের জন্য।
এটা অ্যাপটা নেই কিন্তু আমার থেকে ভাই, 2000 টাকা একদম আজকের জন্য। 2000 টাকা,
Table lamp 110, table lamp only কত?
700 টাকা, 500 টাকা দিয়ে দিও, 500 টাকা, 500 টাকা।
500 টাকা করে। এটা হলো অ্যাস্টেক ক্লিয়ার অফার। এটা হলো আপনার ফায়ার জ্যাকেট, সবগুলা থাকবে এখানে, 4 পিস মনে হয়।
500। এটা প্যান্ট শার্ট জি 3000 টাকা।
প্যান্ট শার্ট শুধু কত রাখবেন? 3000 টাকা ইনটেক।
একটা ইনটেক
এটা হলো আপনার ইলেকট্রিক ফ্যান।
জাহাজ অরিজিনাল,
ইলেকট্রিক ফ্যান বলে কত রাখবেন?
এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
আমার তো 10 পিস, 10 পিস
YH YZH brand.
Original জাহাজের।
আচ্ছা, এটা কি জিনিস ভাই?
এটা কেসি, দেখেন তিনটা কেসি আছে আপনার।
আচ্ছা আচ্ছা, কাঁচি।
এটা কেসি না, এই দুটো কেসি।
এগুলো ডাক্তারেরা বেশি ইউজ করে আর কি।
যার পছন্দ হবে সে নিবে ভাই, বেশি নেই মাল। এই বক্স সহ 2000 টাকা, 2000 টাকা,
এই বক্সে যা আছে তা এই বক্স সহকারে পাবেন অনলি 2000 টাকা করে।
2000 টাকা। আরেকটা আছে এখানে মেডিসিন বসাই কাছের,
আচ্ছা, মেডিসিন রাখে, হ্যাঁ,
এটা পড়বে আপনার 500 টাকা।
এটা পড়বে 500 টাকা করে।
আরেকটা আছে, এটা পড়বে 500 টাকা।
এটাও 500 টাকা। এগুলো ডাক্তার ইকুইপমেন্ট না?
Charger fan 1500 টাকা দিয়ে দেবো, 1500 টাকা একদম 1500 টাকা।
Charger pen, charger pen একদম 1500 টাকা করে, রিচার্জেবল ফ্যান। এগুলো 6 ভোল্ট।
ক্যাবিনেট,
এটাও ক্যাবিনেট,
ক্যাবিনেট আমি বলছি তাড়াতাড়ি, এরকম চারটা সাতটা,
নিচে কিন্তু একটা পাল্লা পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ পালাশো আছে। এই
আচ্ছা, লক সিস্টেম,
এটা 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
2000 টাকা। এটা ওয়েটও অনেক হবে মনে হয়।
আছে দেখছেন, লাইট ফিটিং করা আছে, অনেক ওজন।
তাহলে একটা চলবে, এটা বাবু লাগা দিলে চলবে। এটা পড়বে 3000 টাকা।
এটাও ল্যাম্পের মতো, টেবিল ল্যাম্পের মতো আর কি, ডাক্তার ইকুইপমেন্ট লাইটিং। এটা পড়বে অনলি 3000 টাকা। জাস্ট এখানে কি করবেন, একটা লাইট লাগাই দিলে হচ্ছে।
চলে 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 এটা অক্সিজেন
এটা হলো অক্সিজেন বোতল নিয়ে যাওয়ার ট্রলি,
1000 টাকা করে, অনলি 1000।
1000 টাকা করে।
দুটো আছে।
এটা 2 পিস আছে 2000 টাকা। ভাই কাগজ কুচি করার মেশিন, কাগজ কাটার মেশিন,
সেরকম কাগজ কাটা মেশিন, অনেক ওজন ভাই। এটা হলো আপনার 1500 টাকা।
এটা দাম পড়বে 1500 টাকা।
এটা ছোট 500 টাকা।
ছোটটা 500 টাকা, নিচেরটা 1500 টাকা। এই যে রশিটা পাচ্ছেন,
জাহাজের অরিজিনাল
এটার প্রাইস অনলি ভাই কত রাখবেন? 300 টাকা, 300 টাকা।
300, 300। এটা হলো হোয়াইট রশি, একদম ভালো, কোনো টেম্পার নাই, এই টেম্পার আছে সব।
আচ্ছা, তো সাইফুল ভাই, মানুষ দূর দূরান্ত থেকে মালামাল কিনে, আপনি চাইবেন কি কম রেটে দেওয়ার জন্য?
আপনি বেশি মাল নিলে আমি কমাই দিয়ে দিব ভাই, রেট সামান্য একটু ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব।
বেশি মাল নিলে কম রাখবেন, বিয়সরা দূর দূরান্ত থেকে ভিডিও কিনে, ভিডিও দেখে মাল কিনে। তো
এটা হলো হোয়াইট রশি, বুঝছেন? দেখেন হোয়াইট রশি,
অনেকে বুঝেন না, আমার উপর ভরসা করে মাল কিনে, যেহেতু আমরা ভিডিও করি একটা বিশ্বাস তো। হ্যাঁ ভাই, এটা ভালো হবে তো?
এটা হোয়াইট রশি একদম ইনটেক,
এগুলো কি জাহাজের?
জাহাজ অরিজিনাল ভাই, এগুলো সব জাহাজের। এটা বলবে না, এটা জাহাজের ভাই, জাহাজের।
লোকাল হলে লোকাল বলবেন, জাহাজ হলে জাহাজ।
এটা অরিজিনাল জাহাজ 2000 টাকা পড়বে। অনেক লম্বা, অনেক লম্বা।
2000 টাকা, অনেক লম্বা হবে না?
দুই জায়গা দুটো দুটো, একটা দুটো,
আচ্ছা, এটা দুই ডাবল পার্টের
ডাবল পার্ট, ইনটেক, ইনটেক, একদম ইনটেক। পায়ে পায়ে ওই এখানে দেয় আর কি, হাঁটুতে জোড়া পড়বে 800 টাকা জোড়া, এখানে দেয় আর কি।
800 টাকা,
এখানে অসংখ্য বেল আছে, আমি বেল সহকারে নিলে 300-400 টাকা দিয়ে দেবে, 400 টাকা।
100 টাকা,
জি। এখানে গড়ি আছে অনেক, রেঙ্গুড়ে 600 টাকা করে পার পিস। সেফটি বেল সেফটি ভাই আজকের জন্য ভাই, কিন্তু পরবর্তী দিন পরে দাম বাড়ে যাবে। এখন আজকের জন্য এই ভিডিওর জন্য 400 টাকা অনলি, 400 টাকা অনলি। একটা মেশিন হচ্ছে সেরকম মেশিন ভাই। ভাই কি বলবো, আমরা তো মাল চিনি না, একজনের মাল নিয়েছি 16 টাকা দিয়ে 60,000 টাকা বিক্রি হচ্ছে নিয়ে, আমরা তো মাল চিনি না। দেখেন এটা যে চিনবে সে কিনতে পারবে, অনলি মাত্র 500 টাকা।
500 টাকা,
যাতে প্রয়োজন হয়, অনেক মূল্যবান জিনিস। লাইট অনলি 200 টাকা। মিটার এটা নিলে অনলি 3000 টাকা।
3000 টাকা,
এটা নিলে 1000 টাকা।
1000 টাকা,
চামচ কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই, পড়বে আপনার 500 টাকা একদম। এটা কিন্তু মূল আছে, আমি দিনে, বুঝছেন ভাই, এটা অনেক মূল্যবান জিনিস জাহাজের। এটা 3000 টাকা দিয়ে দিব।
3000 টাকা,
জি, চারটা বই আছে, একটা দুইটা তিনটে চারটা, চারটা বই আছে, দেখে শুনে নিতে পারবে। এটা কিন্তু ভালো টিভি, 100% ভালো। এটা একদম 6000 টাকা পড়বে,
একদম 6000 টাকা,
কমপ্লিট ভালো, কোনো ডিস্টার্ব নেই। গড়ি সব বিক্রি হয়ে গেছে, আর তিনটে আছে, 800 টাকা গড়ি আছে না। এটা পড়বে অনলি 4000 টাকা, এটা 4000 টাকা, এটা অনলি 500 টাকা, হ্যাঁ 1500 টাকা, সরি 1500 টাকা।
1500 টাকা।
আর এটা পড়বে লাইট, জাহাজের লাইট, এটা পড়বে আমি 2000 টাকা। এরকম লক আছে আমার তো অসংখ্য, 100 টাকা করে পড়বে। এটা হলো অ্যান্টিনিয়ার, 500 টাকা পড়বে। ছাতা আছে অনেক, সেরকম ছাতা ভাই, BMW ছাতা, এখান ঘুরে দেখায় না, সেরকম ছাতা ভাই, অনলি 500। সেরকম 100-200 নিতে পারবেন। এটা ইনপুটের ছাতা ভাই, ইনপুটের। এগুলো হয় লাইট, মাথার লাইট
কি আছে দেখবেন, এগুলো মাছ ধরার জন্য।
করে দেখাবো। মাথার লাইট
কত?
অনলি 300 টাকা।
300 টাকা,
এটা হলো 350 টাকা একদম একদম।
350 টাকা। সেন্সর লাইট, সেন্সর লাইট হাত দিলে বন্ধ হবে।
এটা হলো আপনার লক সহকারে বেল সহকারে পড়বে 150 টাকা অনলি।
50 টাকা।
আমার তো অনেক আছে ভাই, নিতে পারবেন। আগে দেখাইতাম শেষ না। তারপর ভাই 5 টাকা থেকে শুরু করে আমার থেকে আপনার 13 টাকা পর্যন্ত আছে।
কত বাই কত এগুলো?
5 টাকা ফিট আর 10 টাকা ফিট, 13 টাকা ফিট, তিন সাইজের আছে, বুঝছেন?
কত বাই কত?
20 বাই 30। জি, কল দিবেন, ভিডিও করে দেখা দিব। অরিজিনাল কুরিয়ার মাল, মাল ভালো আছে, খারাপ না, নিয়ে ঠকবেন না আল্লাহ। 300।
300,
তারপর এটা হলো আপনার কি মেশিন, 500 টাকা দিয়ে দিব। এ দুটো নিলে আমরা 800 টাকা, 700 টাকা দিয়ে দিব দুটো। দোকানি 1000 টাকা।
1000 টাকা।
অনেক আছে যাতে হাতের সমস্যা পাস করতে পারবে, পাবে 200 টাকা করে। আর দুটো আছে এখানে 200 টাকা পার পিস।
এগুলো প্যারালাইসিস যারা আছে এদের জন্য।
জি জি, 200 টাকা পড়বে। দুটো শামুক আছে, শামুক 200 টাকা।
12 ভোল্টে 12 এম্পিয়ার, 1100 টাকা। তারপর এটা হলো স্প্রে 100 টাকা, 500 টাকা পড়বে। এটা কিন্তু অনেক ভালো জিনিস, স্টেপলার মেশিন বড়, এটা 800 টাকা পড়বে। 300 টাকা, 300। সেফটি ব্যাগ অসংখ্য আছে আমার থেকে, অসংখ্য। 500 টাকা পড়বে আজকের জন্য, 700 টাকা দিয়ে দেবো আজকের জন্য।
150 টাকা।
স্টেপলার মেশিন 100 টাকা, 50 টাকা করে। দুটো চাকা আছে, 200 টাকা, তার প্রয়োজন হয় নিতে পারবে। 500 টাকা 10 পিস। কেজি এটা 100, এটা 100, এগুলো 50 টাকা করে। কানের, এগুলো কানের শব্দ না হওয়ার জন্য আর কি, 100 টাকা। রেনকোট আছে অনেক, এগুলো
ফ্যান
প্যান্ট শার্ট,
চলছে এমনি
সব চলে গেছে। এগুলো আবার আসছে মাল কালকে, অনলি 1600 টাকা একদম।
1600 টাকা,
এটা কে দিতে পারবে না, কে দিতে পারবে না, কোনো পাইকারি দিতে পারবে না। এগুলো আছে কালকে মাল একদম 1600 টাকা, নিতে পারবেন, এবার নিতে পারবেন।
একদম 1600 অ্যাভেলেবল আছে।
ভালো কোয়ালিটি মাল দেখেন।
এটা আরো ভালো কোয়ালিটি, আর
এটা হলো 2000 টাকা।
এটা 2000 টাকা।
ব্যবসা করবেন নিলে আর কমা রাখবো।
এটা ভালো না, পাইকারি নিলে কম,
পাইকারি নিলে কম, পাইকারি নিলে কম। এগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে আমার থেকে। প্রায় 1500 টাকা করে একদম, পানি গ্যারান্টি, একদম 1500 টাকা।
একদম একদম 1500 টাকা।
একটা তলি বলছে, তলি 1500 টাকা দিতে, 1500।
বাচ্চাদের 1500,
তারপর একটা অবস্থা কাপড় লাগানো স্ট্যান্ড আছে, এই 4500 টাকা পড়বে।
কাপড়ের 4000 টাকা। স্কিন
এগুলো হলো আপনার মেডিকেলের ট্রলি,
মেডিকেলের ট্রলি
অনলি দুটো আছে এরকম সাইজের, সাইজের চারটে আছে। হ্যাঁ,
উপর থেকে দেখাবো আমি, আপনি বলেন না। হ্যাঁ, 3000 টাকা।
3000 টাকা হবে, 3000 টাকা।
আপনি এখান
এটা একটা ডাস্টবিন, এটা পড়বে আমার 400 টাকা।
5 দিন 400 টাকা। নিচে বাস করলে উপরে ডাকনা 300 টাকা করে ডাস্টবিন।
300 টাকা দিয়ে দেবো, 300 টাকা জি দিয়ে দেবো। আঙ্গুরে।
হ্যাঁ, কিছু অনেক মাল আছে দেখেন, সরঞ্জাম আছে, স্ক্রিনশট দিবেন।
ওই গেট এটা দেন না।
গেতি অরিজিনাল গেতি মাল শেষ হয়ে গেছে, আর নেই। আর 4 পিস, আর 4 পিস 700 টাকা দিয়ে দিব আজকে, 300 টাকা স্যার, 700 টাকা, অনলি 700 টাকা।
কত? 700 টাকা করে।
বাঁচতে গেলে আপনি 2000 টাকা খরচ আছে। জাহাজের অরিজিনাল ভাই, অরিজিনাল। তারপর এটা হলো পেন্সিল কাটার, বাচ্চাদের যার তো প্রয়োজন হয় নিতে ভালো আছে, 200 টাকা অনলি।
হিল কাটার।
এগুলো হলো আপনার ট্যাপ, ট্যাপ কাটে আর কি, পাবে 200 টাকা। ফার্স্ট মেশিন পাবে 100, ভালো, তিনটা না 200। তারপর অনেক কিছু আছে এখানে, অনেক মালতাল আছে দেখেন, যাতে লাগবে নিতে পারবেন। তারপর এটা হলো আপনার ইগল,
হ্যাঁ ভাই,
এটা হলো ইগল, ইগল 500 টাকা অনলি।
ইগল
যে চিনবে সে কিনবে, অনলি 500 টাকা। 200 টাকা। এটা সেরকম আছে পুরানো, অনেক পুরানো, আমার মনে হয় 100 বছর হবে, 100 বছর হবে, 100 বছর এরকম হবে।
100 বছরের
অনেক ভালো জিনিস, পুরাতন জিনিস, অনলি 4000 টাকা।
4000 টাকা,
গটি অনেক পুরানো জিনিস এগুলো, এন্ট্রি মাল 1500 টাকা। তামার বদনা, তামার বদনা কিন্তু পাওয়া যায় না সহজে, এই একটা পাইছি আমি অনেক কষ্ট করে। এটা আপনি নিলে আমার 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি, এগুলো হলো আপনার হরিনামের কি বলা যায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এগুলা দুইটা নিলে 1000 টাকা দিয়ে দিব। এটা পড়বে আপনার 2000 টাকা। সিলেমসি তিনটা আছে। আর এগুলো নিলে ভিতরে ভিতরে বদনা, এগুলো ওজন বেশি, 2000 টাকা পড়বে। এটা হলো ঘন্টা, ঘন্টা পড়বে না 1000 টাকা। তা এটা সুবিধার সুবিধ 500 টাকা,
কত?
600। টুনটুনি অনলি দুটা 500 টাকা।
500 টাকা।
গ্লাস অনলি 500। নৌকা অনলি 6000 টাকা আজকের জন্য।
6000।
পানা বাটা 2000 টাকা। এটা উঠ পড়ছে উঠ 500 টাকা। এখানে অনেক কিছু আছে সরঞ্জাম দেখেন।
স্ক্রিনশট মারবেন, ওনার নাম্বার
তারপরে এখানে তো এগুলো দেখাইছি আমি ওখানে 500 টাকা। স্টেপলারের মেশিন ভালো। তারপরে এখানে তাপমাত্রা আছে, তাপমাত্রা মাপে আর কি, অনেক আছে আমার থেকে এগুলো। পার পিস 500 টাকা। হলো আপনার সিমেন্ট না, এগুলো হলো আপনার গামের মতো সিমেন্টগুলো।
হোয়াইট সিমেন্ট,
যাদের নাসি সিদ্ধ হয়ে গেছে, নাসিটা বড় করার জন্য এগুলো লাগাতে পারেন।
এগুলো হলো সিমেন্ট, কিন্তু এগুলো গামের মতো, ছিদ্র জিনিস ভরাট করতে পারবেন একদম নিমিষেই।
হুম হুম ভালো জিনিস। 200, 200 টাকা।
200 টাকা করে। এটা কি?
এটা ফিল্টার
এটা ফিল্টার, ঠিক আছে,
বললে 1000 টাকা।
অনলি 1000 টাকা।
ক্যাবিনেট, ক্যাবিনেট
এটা হলো আপনার 1 2 3 4 ডয়ারের ক্যাবিনেট।
ভাই এরকম পাইছি আমি, চারটা পাইছি, চারটা, বুঝছেন?
হুম
অনলি সামান্য একটু টুকটাক ইয়ে করতে হবে, মাত্র মারে ইয়ে করতে হবে আর কি।
হুম
মাল ভালো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে। অনলি 6000 টাকা, একদম 6000 টাকা।
6000 টাকায় 4 ডয়ারের ক্যাবিনেট, 6000 টাকায়।
কিন্তু এগুলো আমাদের ব্যবসা না, এগুলো মাল পাইছি আমরা টেন্ডারে নিয়ে আসছি।
এটা টেন্ডারে পাইছেন, নিয়ে আসছেন? হ্যাঁ,
অন্য দোকানে দেখবেন এগুলো একটা 10,000 টাকা
অন্যান্য দোকানে 10,000।
বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
অনলি 1000 টাকা।
1000 টাকা।
চুঙ্গি যার থেকে প্রয়োজন হয় নিতে পারবে, আছে চুঙ্গি 500 টাকা।
তেলের। হ্যাঁ, এগুলো হলো জিমের সাইকেল, ব্যায়ামের।
সাইকেল, বিয়ামের সাইকেল ভালো আছে ভাই, খারাপ না।
এগুলো পার পিস
এগুলো ম্যানুয়াল, তাড়াতাড়ি চালা নিতে পারবে।
ম্যানুয়াল।
ওগুলো একটু পুরাতন কিন্তু মাল ভালো।
পুরাতন হলো মাল ভালো আছে, দেখে শুনে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
7,000 টাকা পড়বে।
3500 টাকা করে সাইকেলগুলো নিতে পারবেন।
অসংখ্য ডাস্টবিন আছে, ডাস্টবিন
আর যাদের ডাস্টবিন প্রয়োজন নিতে পারবেন ডাস্টবিন।
বড়গুলো 500 টাকা।
এই যে বড় সাইজের গুলো পাবেন 500 টাকা, ছোট সাইজের গুলো পাবেন 300 টাকা করে।
এখানে কিছু কেমিক্যাল আছে, যার যেটা প্রয়োজন হয় সেটা স্ক্রিনশট দিবে।
কেমিক্যাল অ্যাভেলেবেল আছে। এগুলো toilet cleaner, bathroom cleaner available আছে। এখানে টাইলস ক্লিনার, এটা ফ্লোর ক্লিনার।
এটা হলো দুধ, দুধ পুরো কিনা দুধ 4 কেজি।
এটা 4 কেজি নাকি
তারপরে পাবে 700 টাকা,
4 লিটারের, 4 লিটার এটা 700 টাকা, 600 টাকা করে।
600 টাকা দিয়ে দেবো, 600 টাকা। তিনটা বেশি নেই আর।
3 পিস আছে, পার পিস 600 টাকা করে পাবেন।
এরকম আছে 5 পিস 200 টাকা করে।
এরকম আছে 5 পিস 200 টাকা করে।
আরে কিছু মাল আছে দেখেন, দেখা যান, রাত্রে লাগবে সে নিতে পারবে।
মশার স্প্রে থেকে শুরু করে অনেকগুলো আইটেম পাবেন এখানে।
বাই ফায়ার হেলমেট অরিজিনাল ফাইবারের, বুঝছেন? সেরকম মাল বেশি নেই আর, অনলি 500 টাকা পড়বে। জি। আর যারা ফ্রিজে আইস করে কিছু খাইতে চান, এগুলো নিতে পারবেন সবগুলো 200 টাকা দিয়ে দিব। জি।
না, এগুলো ব্যাটারি সিস্টেম, বুঝছেন? জাহাজে ব্যাটারি আছে 3-4 কোয়ানি, সেগুলো 500 টাকা করে পার পিস।
500 টাকা করে।
এখানে পার পিস 30 টাকা করে দিয়ে দেবে ওগুলো। অনেক আছে, অনেক। আর এরকম অনেক আছে আমার থেকে, পার পিস 50 টাকা, 40 টাকা করে দিয়ে দেবো। জি। ব্লিচটা পড়বে আপনার 60 টাকা, 60 টাকা করে দিয়ে দেবো ওগুলো।
ব্লিচ পাউডার 60 টাকা করে। ব্লিচিং পাউডার এটা পাবেন মাত্র 60 টাকা করে।
জি, আছে, মাল আছে, ফুল মাল, ফুল মাল, ফুল মেগা ফুল।
মাল আছে তো?
এটা হবে ব্যায়াম মেশিন, এটা ফুল।
এই ব্যায়ামের মেশিন 1500 টাকা করে, 3 পিস আছে 1500 টাকা করে পার পিস।
আর তিনটা আছে, তিনটা। জি, অনেক কিছু আছে কিন্তু দেখা বলতে পারতেছি না।
স্ক্রিনশট মারলে উনি দেখা দিবে। এই যে ভাই, এগুলো কি 12 ভোল্টের ব্যাটারি নাকি?
হ্যাঁ, সামনে আছে 12 ভোল্টের 12 এম্পিয়ার ব্যাটারি, পড়বে 1200 টাকা, 1100 টাকা পড়বে।
হ্যাঁ, 1100 টাকা করে। এগুলো কি জিনিস সাইবুল ভাই?
সামনে রাখছেন, এই সামনে চশমা
যাদের চশমা প্রয়োজন, হ্যাঁ, আর অনলি 50 টাকা করে নিতে পারবেন, অ্যাভেলেবেল।
অনলি 50 টাকা অ্যাভেলেবল আছে আমার তো।
এই যে যাদের গ্লাস প্রয়োজন অ্যাভেলেবেল, দেখে দেখে নিতে পারবেন। আর পিস 50 টাকা করে।
খেলনা করতে
এই যে খেলনার গুটি
অনেক আছে, অনেক। 2000 পিস, 2000 পিস, পার পিস 3 টাকা।
2000 পিস আছে, আর পিস 3 টাকা করে।
তারপরে এখানে আছে আপনার
এখানে এখানে আরো আরো আছে, যাদের প্রয়োজন নিতে পারবেন।
অনেক কোয়ালিটি আছে,
টুল বক্স
অনলি 15 টাকা।
1500 টাকা।
আর এটা পরে মাংস করে,
আচ্ছা, এখানে মাল সহকার আছে
এটা পরে অনলি 4000 টাকা।
4000 টাকা করে। বের হবে আপনার কেমিক্যাল মাস্ক, যাদের কেমিক্যাল মাস্ক প্রয়োজন তারা নিতে পারবেন।
এই ইনটেক, একদম ইনটেক,
একটা প্যাকেট থেকে যদি আপনারা ভিউয়ার্সদের জন্য দেখান, একটু খুলে দেখান না ভিউয়ার্স।
পার পিস 300 টাকা।
এই যে এদিকে খোলা আছে তো,
খোলা আছে ভাই, এখানে খোলা আছে, খোলা আছে, এখানে খোলা আছে,
এই তো ভাই এদিকে খোলা তো, এদিকে খুলেন, এই তো।
খোলা আছে না, খোলা আছে।
হ্যাঁ,
এটা ইনটেক, ইনটেক
কেমিক্যাল মাস্ক আমি একটু সামনে থেকে দেখাই। ভিউয়ার্স যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু স্ক্রিনশট মারে ওনার নাম্বার পাঠাই দেন।
দুটো ইনটেক, দুটো ইনটেক,
এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল মাস্ক পাবেন এখানে, অনলি 500 টাকা।
500 টাকা। ভাই অনেক বিক্রি হয়ে গেছে।
এগুলো হলো অ্যালুমিনিয়াম বক্স বা পেটি, যে যা বলেন। এগুলো আপনার দুই পাশে দুইটা ইয়া পাবেন লক, মাঝখানে একটা ইয়া পাবেন হাতল।
7000।
3500 টাকা করে অ্যাভেলেবেল আছে, এখানে নিতে পারবেন 3500 টাকা করে।
এ ভাই, বাকেট গুলো কত?
চারটা বাঘের আছে, একটা দুটো তিনটে চারটা,
আজকে একটা অফার প্রাইসে দিয়ে দেন।
চারটে 300 টাকা দিচ্ছি।
একটা 300 টাকা, 60 পিস বাকেট 300 টাকা।
এসে মাল মাল নাই, দাম শেষ। আর আছে 9 পিস,
আচ্ছা, এগুলো চাল ডাল রাখার ড্রাম এসএস এর সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আর আছে 9 পিস, কেজি 600 টাকা পড়বে।
9 পিস আছে, কেজি 600 টাকা করে।
জি
এই যেখানে একটা আছে। আর
বেচই বেচই দড়ি লাইট জাহাজের।
এগুলো কি জাহাজে এগুলো পাওয়া যায়?
যারা ক্রিসমাস
আচ্ছা, ক্রিসমাস জাহাজের, খ্রিস্টানের বড়দিনের জিনিসপত্র
খ্রিস্টান, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি। এখানে লাঠি আছে, বুঝছেন, লাঠি আছে। সবগুলো নিলে অনলি 1000 টাকা পড়বে,
সবগুলো নিলে অনলি 1000 টাকা।
1000 টাকা পড়বে।
মানে এখানে কি কি আছে এগুলো? আচ্ছা, এখানে লাইটও আছে, লাইট, গাছ, ক্রিসমাসদের এই জিনিসপত্র।
লাইট গাছ, তারপরে হ্যাঁ দেখছেন, আচ্ছা ওগুলো হলো মালা পুঁতি,
হ্যাঁ,
মুক্তা পুঁতি, মুক্তা মুক্তা। এটা হলো, এগুলো তো ফ্যান দেখাইছে ভাই।
আচ্ছা, ফ্যানগুলো তো প্রাইস হলো 2000 টাকা করে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল ফ্যান জাহাজের, তারা নিতে পারবেন, কোনো নষ্ট নষ্ট নেই। এগুলো চালু আছে কিন্তু বাউল নাই, বাউল নষ্ট, বুঝছেন।
আচ্ছা, এগুলো বাল্ব নাই, চালু আছে, 700 টাকা।
হ্যাঁ 700 টাকা, দুই পিস, অনলি দুই পিস আছে, দুই পিস 220, 220।
এটাও টেবিল ল্যাম্প, অনলি 2 পিস আছে, ভালো মানের, 220 না?
ওগুলো 1000 টাকা, 220, ওই 700, 2000 টাকা বেঁচে এগুলো। দেখেন এটা বাচ্চাদের, বাচ্চাদের
এটাও একটা ডাক। আচ্ছা, বাচ্চাদের।
এখানে একটা ম্যাট দিয়ে বাচ্চা হতে পারবেন, এটা তুলতে পারবেন, এই যাবে, বাচ্চা পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটা জিনিসটা বলা করে বুঝে দেন। এগুলো হলো ছোট বাচ্চাদের, এই জিনিসটা উপরে তুললে বাচ্চাকে ধরেন মা কোনো কাজ করতেছে, এখানে শুয়ে রাখতে পারবে।
এটা হলো হ্যাঁ ছোট বাচ্চাদের, হ্যাঁ পারবে।
এটা হলো দোলনা সিস্টেম আর কি, না?
এটা হলো আপনি রাখবেন চকি সিস্টেম আর কি, খাটের মতো।
আচ্ছা আচ্ছা, খাটের মতো। এখানে আপনার ফোম টোম দিলে আরো ভালো হবে। হ্যাঁ,
ফোম আর একটা দিয়ে দিবো, এখান থেকে আছে ফোম দুটো আছে, দুটো একটা দিয়ে দিবো, দুটো মাল আছে।
ফোম আছে, দুইটা ফোম আছে, ভাইয়া দিয়ে দিবে ইনশাল্লাহ। একটা বসাই দেন তো দেখি।
দেখেন এই
আচ্ছা আচ্ছা,
বসা দিচ্ছি।
এটা কত রাখবেন আজকে বাচ্চাদের জন্য?
এটা একদম 4000 টাকা পড়বে, একদম, আর কম হবে না।
একদম 4000 টাকা। জিনিসটা কিসের এটা?
এটা বাচ্চাদের, এটা কি বলবো যে MS লোহা, মানে ভালোটা, ভালোটা।
না না, এইটা অ্যালুমিনিয়াম, MS, লোহার। ওয়েট কত হবে?
ওয়েট হবে তো প্রায় 20 কেজি হবে।
20 কেজির মতো হবে। জিনিস এটা হলো সেভিং বক্স, ভিতরে সবগুলো রাখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের।
এটা হলো সেভিং বক্স ভাই, সেরকম একটা জোস।
এটা হলো বড় সাইজেরটা,
আজকের জন্য ভাই কম দামে দিয়ে দেবো ভাই, আজকের জন্য 1000 টাকা একদম, অনলি 1000 টাকা, বেশি নেই আর 10টার মতন আছে আর সব সেল হয়ে গেছে ভাই, একদম 1000 টাকা।
কত? 1000 টাকায় সেভিং বক্স। আর 10 পিস আছে সেভিং বক্স। আচ্ছা আচ্ছা, এখানে এখানে ব্রাশ থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র এখানে চাইলে আপনারা রাখতে পারবেন।
এটা কিন্তু বড় সাইজ, বড় সাইজ।
আর এটা হলো গ্লাস দেখে দেখে কি শেভিং করবেন, ঠিক আছে?
অনেকে মনে হয় যে ছোট গোলা এত সস্তা, এগুলো বড়,
1000 টাকা। এটার ছোটগুলো পাবেন 600-700 করে, আর এটার প্রাইস পড়বে 1000 টাকা।
এটা বড় বড় এটা ভাই একটা কি মেশিন বলা যায়?
এটা হলো ফটোকপি মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি পড়বে 4000 টাকা।
এটা কনিকা ব্র্যান্ডের ফটোকপি মেশিন, যেরকম আছে ওইরকম নিতে হবে আপনাদের।
পাওয়ার আসতেছে, পাওয়ার আসতেছে,
বিশেষ করে পাওয়ার আসতেছে, যারা মেকানিক ভাই আছে তারা নিলে বেশি খুশি হবো জিনিসটা।
এটা চালু হতে পারে ভাই, আমি জানি না চালু হতে পারে।
আচ্ছা, উনি হয়তো বা বিস্তারিত জানেন এটা সম্পর্কে। এটার প্রাইস 4000 টাকা।
আর এটা চালু আছে 220 complete চালু, কোনো ডিস্টার্ব নেই,
JVC 220 সুপার মাল্টি টিভি, এটা কত?
রিমোট নেই কিন্তু। এটা হলো 7000 টাকা চালু, কমপ্লিট চালু।
3500 টাকায়।
এটা 110, 1000 টাকা।
তোশিবা কত? 1000 টাকা।
জি, এটা 1000 টাকা, এটা 1000 টাকা।
এটাও 1000 টাকা বক্স টিভি। এটাও 1000 টাকা বক্স টিভি।
জি, আবার এটা 1000 টাকা। এটা 110, 110,
এই বক্স টিভিটা এটা পাচ্ছেন 110, 1000 টাকা।
110 এটা 1000 টাকা।
এটাও 1000 টাকা করে পাচ্ছেন।
অনেক জাল আছে মাছ ধরার,
আচ্ছা, মাছ ধরার যেগুলো নেট, হ্যাঁ হ্যাঁ নেট,
মাছ লাগে আর কি। পাবে 300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত।
300 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত নেটগুলো নিতে পারবেন।
আনকমন হ্যাঙ্গর আছে ভাই, জেলেদের। আমি ইলিশ সিজন দেখেন, এটা ভালো আছে, কিমা মেশিন ভালো আছে।
এটা কিমা মেশিন, এটা গ্রামে বেশিরভাগ সেমাই টেমাই ইয়া করে আর কি আপনার।
আর মাংস কি হতে হবে,
এদিকে ময়দা দিয়ে খামিল দিয়ে এদিকে আপনার বের করে মাংস কিমা করা যাবে না।
মাংস হতে হবে। তারপরে অলরেডি 1500 টাকা।
1500 টাকা।
সিসি ক্যামেরা অনেক আছে, এগুলো আছে কালকে সব।
সিসি ক্যামেরা
যে যে চেক করে নিয়ে ভাই, যে অবস্থা সে অবস্থা সব সেল হয়ে গেছে।
আগের গুলা সেল হয়ে গেছে না?
আর এগুলো নিয়ে প্রায় 500 টাকা করবো।
পার পিস 500 টাকা করে, যেরকম আছে এরকম বেছে নিতে পারবেন।
এরকম অনেক পড়ছে, আমার থেকে 50 টাকা পড়বে।
এটা পার পিস 50 টাকা করে।
জি,
এগুলো কত পিস হবে?
তো অনেক আছে, প্রায় 100 পিস মতো হবে।
এগুলো কি?
এটা হ্যান্ড স্যানিটাইজার হবে,
হ্যান্ড স্যানিটাইজার পার পিস 50 টাকা। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ভাই বুঝতেছি না।
পারবে 50 টাকা।
এটা হলো স্লিম বেল্ট, স্লিম বেল্ট পার পিস 50।
আর এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আবার আছে
আর কম হয় না ভাই?
30 টাকা দিয়ে দেবো ভাই।
30 টাকা করে আর স্লিম বেল্ট, বেশি করে নেবেন।
তারপর পড়বে আপনার 13 টাকা ফিট, 13 টাকা
তেরপাল, এগুলো হলো তেরপাল, যাদের প্রয়োজন তারাও নিতে পারেন।
5 টাকা।
ভাই অনেকে বলে যে এগুলো মার্কেটের, কি বলেন এগুলা?
না, এগুলো কুরিয়ার তারপর কুরিয়ার, এটা ইনপুটের তারপর ইনপুটের।
কোরিয়ান তেলপাল ইম্পোর্টেড,
জি জি, ইনপুটের তারপর এগুলো 5 টাকা থেকে শুরু করে আপনার 13 টাকা পর্যন্ত আছে।
5 টাকা থেকে শুরু করে 13 টাকা পর্যন্ত। এটা কি আইস বক্স?
তিনটা ফ্রিজ হয়, ফ্রিজ ফ্রিজ এরকম ফ্রিজ দেখছেন, আইস বছর ফ্রিজ অনলি 1000 টাকা পিস।
Ice box পার পিস 1000 টাকা করে আইস বক্স গুলো নিতে পারবেন।
তিনটা তিনটা।
3 পিস আছে।